সঞ্জয়কে আমি আগে থেকেই চিনি, লোকটা শয়তানের শিরোমণি। আমাকে নরকে নামিয়ে দিয়ে নিজের আখের গুছিয়ে নিয়ে হৈমন্তীপুর থেকে পালিয়ে এসেছিল।
দেখুন শিবনাথ বাবু, যা বলেছেন বলেছেন, আর বলবেন না। শুনলে লোকে আপনার মুখে থুতু দেবে, বলবে আপনি একটা বদ্ধ পাগল।
আপনি বিশ্বাস করুন নন্দী মশাই, চিরদিন আমি ভিখারি ছিলাম না।
হয়তো ছিলেন না, কিন্তু এখন ওসব কথা লোকে বিশ্বাস করবে?
আপনাকে আমি কি করে বুঝাবো, আমি দিন ভিখারি নই। জেলার পুলিশ সুপার আমার নিজের, মানে ওর সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, কল্যাণ আমার।
শালির ছেলে, তাহলে আমাকে না ডেকে ওই শালির ছেলে অফিসারকে গিয়ে বললেই পারতেন দীপকের মুক্তির ব্যবস্থা করে দাও।
সেটা সম্ভব নয়।
কেন কেন?
এর উত্তর আমি দেব না, দেওয়া সম্ভব নয়। মানুষের জীবনে এমন অনেক কথা আছে যা বলতে গেলে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
যাকে ওই আমি আপনার গোপন কথা শুনতে চাই না। এখন আমি আপনার জন্য কি করতে পারি তাই বলুন।
সঞ্জয় বাবু আপনার বন্ধু, তাকে বলে দয়া করে দীপকের মুক্তির ব্যবস্থাটা করে দিন।
কিন্তু
একটা নির্দোষ ছেলের লাইফটা এমনি ভাবে বরবাদ হয়ে যাবে সেটা নিশ্চয়ই আপনারা চাইবেন না। নন্দী মশাই, আমি হাত জোর করে আপনার কাছে মিনতি করছি, ওর মায়ের মানসিক অবস্থাটা একবার ভেবে দেখুন।
আপনাদের মনোবেদনা আমি উপলব্ধি করতে পারছি। তো আপনারা যখন দীপকের মুক্তির প্রস্তাব করলেন, আমিও একটা প্রস্তাব করতে চাই। যদি রাজি থাকে দীপককে আমি বেকসুর খালাস করিয়ে দেবো।
বলুন,
আপনার যে কোনো প্রস্তাবে আমরা রাজি আছি নন্দী মশাই।
আমাদের মানসিক অবস্থা নিশ্চয়ই আপনি উপলব্ধি করতে পারছেন,
আচ্ছা, আমার বয়সটা কত হবে বলে আপনাদের ধারণা?
ষাট পঁয়ষট্টি হবে
পঁয়ষট্টি। ওরে মাথার চুলে পাক ধরেছে বলে ভেবেছেন আমি বৃদ্ধ হয়ে গেছি। সবে সবে পঁয়তাল্লিশে পা দিল।
কিন্তু আপনার অত বড় ছেলে চন্দন।
খুব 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 কম বয়সে বিয়ে করেছে লোক। তার স্ত্রী মারা গেল, আর বিয়ে থা করলাম না। তা মনে করে দেখুন, ঘরে যদি মেয়ে ছেলে না থাকে সে সংসারে লক্ষ্মী থাকে না, সে সংসারে পুরুষের মন বসে।
সে তো বটেই,
তাই বলছিলাম তাই বলছিলাম মানে আপনাদের দীপা, মানে আপনাদের দীপা যদি আমার সংসারের ভার নেয়, দীপকের মুক্তির ব্যবস্থা আমি নিশ্চয় করে দেবো। সঞ্জয় বাবু আমার অনুরোধ উপেক্ষা করতে পারবেন না, কারণ সঞ্জয় বাবু অনেক গোপন ইতিহাস আমার জানা।
এ তো খুব আনন্দের কথা।
দীপা আপনার ভরে যাবে।
চন্দনের সম্মতি আছে বলে শুনেছি,
চন্দনের বিয়ের কথা আপাতত আমি ভাবছি না,
তাহলে
বিয়েটা আমি নিজেই করতে চাই।
বললেন, কি বললেন আপনি? এই বৃদ্ধ বয়সে বিয়ে করবেন একটা আপনার মেয়ের বয়সী মেয়েকে?
আপনি কি মানুষ?
দাদা শোনো,
কি শোনাবেন, কি শোনাবেন আপনি আমাদের? আপনি যদি মানুষ হতেন এমন জঘন্য কথা মুখ দিয়ে আপনি উচ্চারণ করতে পারবেন পারতেন না। আমার ছেলে জেলা করতে মরুক, তবু দীপার জীবনটা আমি হাহাকারে ভরিয়ে দিতে পারবো না। চাই না, চাই না আমি দীপকের মুক্তি। তুমি তুমি একটু বিষ এনে দাও, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ওই হতভাগিনীকে না দিতে পারলাম পেট ভরে দুমুঠো ভাত, না দিতে পারলাম ভালো একখানা কাপড়, তার চেয়েও তার চেয়েও মরে যাক, তবু মনটাকে আমি প্রবোধ দিতে পারবো।
আপনাদের বাস্তব অবস্থাটা একটু চিন্তা করে দেখুন শিবনাথ বাবু।
তুমি বেরিয়ে যাও, তুমি একটা দুবে জানো। এক গরিব মা বাবার দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরই একমাত্র মেয়ের গলায় বিয়ে নামক পাশ পরিয়ে দিতে চাইছো নরপশু। আমার যদি সাবেক দিন থাকতো তাহলে মুখে নয়, এর উত্তর আমি এই জুতোর মাধ্যমেই দিতাম। তোমার মতো জানোয়ারকে
মুখে সামলে কথা বলবেন শিবনাথ বাবু।
বেরিয়ে যাও লম্পট, বেরিয়ে যাও, নইলে নইলে তোমাকে আমি জুতো পেটা করব। আমি ভদ্র সন্তান বলে এখনো তোমাকে সহ্য করেছি, এখনো তুমি দাঁড়িয়ে আছো কুকুর। আমি জানতে চাই তুমি যাবে কিনা?
যাচ্ছি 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 যাচ্ছি। তবে এই অপমান আমি এত সহজে ভুলবো না। কাল সকালে বাড়ি ছেড়ে অন্যত্র যাবেন, আর যাবার সময় আমার বাড়ি ভাড়াটা পাই টু পাই মিটিয়ে দিয়ে যাবে।
দাঁড়ান নন্দী মশাই,
দীপা,
আমি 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 আপনার প্রস্তাবে রাজি। না না দীপা, না
রাজি আছো? রাজি আছো?
না।
দেখুন, আপনি আমার দাদাকে ছাড়িয়ে আনবার ব্যবস্থা করুন। আমি আমি আপনাকেই বিয়ে করব।
না না না, ভুল করিস না মা, তুই তুই ভুল করছিস। এই ভুলের মাসুল তোকে সারা জীবন দিয়ে যেতে হবে।
দামি পালঙ্কে শুয়ে তুই হাহাকার করে কাঁদছিস।
দরকার নেই, দরকার নেই আমার দীপকের মুক্তি।
দীপক জেলে পচে মরুক,
আমি তো দাদার জন্যে
আত্মাহুতি দিচ্ছি মা।
এই কে বলে তুমি পাষাণ ঠাকুর? কে বলে তুমি পাষাণ? তুমি তো গীতায় বলেছ, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কিন্তু
বাবা, বাবা,
তাহলে কোথায় কোথায় তুমি শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ? নেমে এসো, নেমে এসো ঠাকুর। এইসব চক্রান্তকারীদের তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও।
বাবা, বাবা, যেও না বাবা, শোনো বাবা, বাবা।
আমি তাহলে
দিন তারিখ ধার্য করুন।
আজ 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 একটা ভালো লগ্ন আছে, রাত বারোটার পর। আমার তো মনে হয় শুভ কাজে বিলম্ব করা উচিত নয়। শাস্ত্রেই তো হচ্ছে শুভস্য শীঘ্র, নাকি বলে শাশুড়ি মা?
না না না,
আমার কোনো আপত্তি নেই, তবে আমার দাদা যেন কালই মুক্তি পায়। আশা করি আমার মনের ইচ্ছাটা।
ওরে সে তোমাকে বলতে হবে না দীপা, কর্তব্য সম্বন্ধে আমি বরাবরই সচেতন। আপনি আপনি অযথায় চোখের জল ফেলছেন শাশুড়ি মা। আপনার মেয়েকে আপনার মেয়েকে আমি ইয়ে করে রাখবো, মানে মাথায় করে রাখবো।
তা ফাঁসিটা কোথায় হবে?
ফাঁসি নয়, ফাঁসি নয়, ফাঁসি নয়, বিয়ে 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 আমার বাড়িতেই হবে। অযথায় আমি তোমাদের টাকা পয়সা খরচ করতে চাই না। যাওয়ার আগে আমি আপনাকে একটা প্রণাম করে যাই শাশুড়ি মা। আশীর্বাদ করবেন আমি যেন একশো বছর বড় হয়ে যাই।
দীপা, দীপা, তুই ওকে চলে যেতে বল, আমি ওকে সহ্য করতে পারছি না।
প্রথম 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 একটু অসহ্য বলেই মনে হবে শাশুড়ি মা।
তারপর দেখবে সব ঠিক হয়ে গেছে। আমি আসছি দীপা, বাজার হাট তো সব আমার নিজের হাতে করতে হবে, কোনো চিন্তা করবেন না শাশুড়ি মা, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন।
দীপা, দীপা, এ তুই কি করলি রে হতভাগিনী, এ তুই কি করলি? ওরে এ তো বিয়ে নয়, এ তো আত্মহত্যা। কেন কেন তুই সম্মত হলি মা? তোর দাদা না হয় দু বছরের জেলই হতো, কিন্তু তোকে যে জীবন ভর তুষের আগুনের মতো দিকি দিকি জ্বলতে হবে।
তুমি অযথাই দুঃখ পাচ্ছ মা। মেয়ে হয়ে জন্মেছি, বিয়ে তো একদিন তোমরা আমাকে দিতে, হয়তো সেখানে গিয়ে আমার দুঃখ হতো। এ তো তবু একটা সান্ত্বনা রইল যে আমার দাদার জন্যে আমি অন্তত কিছু করতে পেরেছি।
দীপা,
তুমি বিশ্বাস করো মা, এর জন্য আমার এতটুকু দুঃখ বা ক্ষোভ নেই।
দীপা,
আর আর দুঃখই বা পাবো কেন মা? লোকটার অগাধ টাকা আছে, ভাত কাপড়ের অভাব কোনোদিন হবে না। বিয়ের পর তুমি হয়তো গিয়ে দেখবে সারা অঙ্গে গহনা পরে আমি রাজরানীর মতো ঘুরছি। ভাবতেও যে কি আনন্দ হচ্ছে আমার।
দীপা, দীপা, তুই কাঁদছিস দীপা? ওরে এখনো তুই ভেবে দেখ।
তোমার দাদা বাড়ি এলে ওকে তুমি সান্ত্বনা দিও মা। তুমি ও হয়তো রেগে গিয়ে অনর্থ বাঁধাবে, তুমি তো বোঝো, তুমি তো জানো যে দাদা থাকলে তোমাদের সব আছে, মেয়ে থাকাও যা, না থাকাও তাই। আমি আমি নাই বা রইলাম মা, আমি নাই বা রইলাম, আমি নাই বা রইলাম।
দীপা, দীপা রে, দীপা, দীপা।
আমি আসছি মা, আমি আসছি। আমি নাই বানাইলাম মা, আমি নাই বানাইলাম, আমি নাই বানাইলাম, আমি নাই বানাইলাম মা, আমি নাই বানাইলাম। আর কত, আর কত দুঃখ তুমি আমাকে দেবে ঠাকুর, আর কত দুঃখ তুমি আমাকে দিতে চাও? না, তবু অভাবের কাছে আমি মাথা নত করবো না। ঝড় উঠুক, তুফান ছুটুক, এক এক করে মনের কুসুম প্রবৃত্তিগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাক। আমি সর্বাংশ ধরিত্রীর মতো সব নীরবে সয়ে যাব। আমি যে সব নীরবে সহ্য করে যাব।